হ্যালো গাইজ, এ দেখো আমার বাবু কি করছে। টিভিটা অফ করে দিয়েছি বলে ও টিভি দেখবে। সারাদিন টিভি চালিয়েছি, টিভি দেখছে। টিভিটাও তো একটু অফ করার দরকার বলো তো। দেখো টিভি অফ করে দিয়েছি বলে ও রাগ দেখাচ্ছে আমার উপরে। কই কি করব, কই কি করব বল। দেখো মুখটাকে কেমন করে রেখে দিয়েছে। কি করব, কি করতে হবে বল, কি করব, কি করব? ওই দেখো, যেহেতু ও কথা বলতে পারে না, তোমরা তো জানোই। আর দেখো সেই জন্য ও হাত দিয়ে এরকম করে ইশারা করে দেখাচ্ছে। ই ই ই দেখো প্লাস্টিক মুখে দিয়ে বসে রয়েছে। সকালে পাউরুটি আনা হয়েছিল, সেই পাউরুটির প্লাস্টিকটা মুখে দিয়েছে। কি করব, কি কি হাত দিয়ে দেখাও, কি করব, কি করব? তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আসলে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে তো আমাকে যে তাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। এই দেখো ই ই ই আর দেখো বিছানাপাটির কি অবস্থা করেছে। বিছানাটা আমি গুছিয়ে রেখেছিলাম, আর ও দেখো কি করেছে, বালিশের কাবার টাবার সব বের করে ফেলেছে। আর এখন দেখো ই হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ। তো ওর ভাষা তোমরা কে বুঝতে পারছো? আমাকে একটু জানিও তো। দেখো ও আসলে কি করবে বলো, ও তো আর ঘর থেকে বেরোতে পারে না, কোথাও যেতে পারে না, তাই সারাদিন ও টিভি দেখতেই চায়। তো দেখো টিভি চালিয়ে দিচ্ছি না বলে কি করছে, কান্না করছে দেখো। আহারে বাচ্চাটার কেউ নেই, আহারে। তোমরা কি কেউ নিতে চাও এরকম বাচ্চা? নিতে চাও? কে নিয়ে যাবে? নিয়ে যাও তো। আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। দেখো কেমন রাগ দেখাচ্ছে, টিভিটা অফ করে দিচ্ছি বলে। দেখো এই ওর দুষ্টুমি দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। ইস রে, বাচ্চাটার কেউ নেই, কিভাবে কান্না করছে। আহারে। দেবো দেবো দুটো দেবো, দেবো পাছায় দুটো দেবো। আহারে।
ইস দেখো, ইস ওরে বাবা, দেখো রাগটা দেখো শুধু একটু দেখো। টিভিটা চালিয়ে দিচ্ছি না বলে, বলো সব সময় টিভি চালানো যায়? একটু তো টিভিটারও রেস্ট দিতে হয় না। দেখো রাগটা শুধু দেখো তোমরা একটু। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ওর বিষয়ে যার যা জানার আছে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।